কোমরটা উঁচা করো, উপরের দিকে ধাক্কা দাও।
হ্যাঁ,
গুড।
হুম।
আরেকবার করো, এটাও 10 বার। যে ফিজিওথেরাপিস্ট উনি কি ওয়েটার করাচ্ছে?
না, ইনারটা আমাদের কাছে ওরকম ভালো লাগতেছে না, করাচ্ছে কিন্তু সেরকম ভালো রেজাল্ট আসতেছে না, এই জন্যই আরো
লাইটটা দিও,
আসো তো বাবু, আসো তো, এই পাশে আসো, এই পাশে।
বাইরে দেখানো।
লাইটটা দিতে বললো।
এই মাসেলগুলো, সামনের এই মাসেলগুলো একটু স্ট্রেচ দিবেন, এই জয়েন্টটাকে স্ট্রেচ দিয়ে ধরে রাখবেন। আর মূলত হাঁটার সময় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে পিছনে যে ড্রপটা থাকে একটা।
তুমি তুমি শুয়ে পড়ো,
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তুমি বুঝলে না, প্যান্টটা খুলে দিতে,
আসো, তুমি ভিতরে আসো,
আপনার আসেন,
প্যান্টটা খুলে দিতে,
ভিতরে আসো।
আপনার আসেন।
প্যান্টটা খুলে দিতে। আচ্ছা
না থাকবে, তুমি শুয়ে পড়ো।
ভয় লাগছে।
ভালো না, গেঞ্জিটা পাল্টে দিলে না।
না, দেবো না।
এই মাসেলগুলো রকটা ইজি করবেন, হ্যাঁ, এভাবে টান দিয়ে ধরে রাখবেন 5 সেকেন্ড করে, 5 থেকে 10 সেকেন্ড, আবার ছাড়বেন। হ্যাঁ, এই গোড়ালির যে পজিশন, এটা এই বরাবর আসলে এটা হচ্ছে নর্মাল পজিশন। বরাবর আসতেছে না, যতদিন পর্যন্ত বরাবর না আসবে ততদিন পর্যন্ত এই স্ট্রেস দিয়ে রাখবেন, ঠিক আছে?
হুম।
বাবা তুমি শুয়ে ধরো।
বাবা, না, ভয় পাওয়ার কিছু নেই।
না, ভয় নাই, ভয় নেই বাবা।
ভয় পেও না। তোমার নাম বলো তো, নামটা বলো।
নাম বলো।
হুম,
সিনান
আচ্ছা, 5 থেকে 10 সেকেন্ড করে এভাবে 10 বার করবেন। এই প্রবলেমটা বোঝা গেছে কয় মাস থেকে?
এটা প্রায় 2 বছর না, ও যখন মানে অনেকে 12-13 মাসে ইয়ে হাঙ্কুর দেয় না, কিন্তু ও দিত না, ও হাঙ্কুর দেয়নি, প্রায় 16-17 মাস হয়ে যায় দেয় না, তখনই ধরা পড়ছে আর কি।
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর তখন থেকেই 2 বছর হওয়ার থেকে ট্রিটমেন্ট চলছে।
এমনিতে ওই যে প্রতি মাসের সাথে সাথে একটা ইয়ে যে ইমপ্রুভমেন্ট করে, ওগুলো ছিল, মানে এদিকে সেদিকে তাকানো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো সমস্যা নেই, ওর পা ছাড়া কোনো
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো ঠিক ছিল, এই কারণে বুঝতে পারে নাই।
সমস্যা নেই। না বাবা সব, বাবা তুমি সব,
না, না বোঝাই যায় না।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এমনি দাঁড়ালে তো পা বসায় দাঁড়ায় সুন্দর করে, দুই পায়ে সুন্দর করে বসাই দাঁড়ায়।
বাবা তুমি সব।
আবার আমি যদি বলি যে বাবা পা বসাও, তাহলে আবার পা বসায় দেয়
এর মধ্যে যে 5-6 মাসে যে বসে, ওটা বসতো না?
না না, বসতো না,
না।
বসতো।
না,
আচ্ছা আচ্ছা।
বসতো না, বসতো না।
ও অনেক অসুস্থ ছিল তো আমরা অতটা ওকে ইয়ে দেইনি কোনো সময়, ও কোলে কোলেই সবসময় রাখতাম, বসাইতাম না।
ও হওয়ার পরেই প্রায় 18 দিন পিআইসিতে ছিল, পিআইসিতে ছিল 18 দিন,
হ্যাঁ, যখন ওই যে 12 মাস পার হয়ে গেল তখন কই যে না এরকম তো ঠিক হচ্ছে না, কারণ ওই যে বস দিচ্ছে, এমনি বসতিছে, আঙ্কুর দিচ্ছে হালকা হালকা।
ঢাকা সিভিলতেই ছিল।
নর্মাল ডেলিভারি তো না?
না না, সিজার।
না না, সিজারিয়ান ছিল, অনেক অসুস্থ ছিল, আইসিইউতে ছিল।
সিজারিয়ান। আচ্ছা আচ্ছা।
আচ্ছা না, আমি দেবো না।
দুষছে।
যে জন্মের সময় চলছে ইনফেকশন লাগে।
বাবা তুমি নড়াচড়া করো না।
তুমি কোন ক্লাসে?
8, sorry, 9।
ব্যথা হচ্ছে? ব্যথা হচ্ছে? ব্যথা পাচ্ছ? আচ্ছা
ব্যথার কথা বলে না, যে ব্যথা লাগে এটা বলে না। ব্যায়ামের সময় জিজ্ঞেস করে
ঠিক আছে, পাটা সোজা করে রাখো, এভাবে একটা ধাক্কা দাও, এভাবে একটা ধাক্কা দাও,
পা সোজা করো বাবা, পা সোজা করো।
জোরে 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 ইয়ে
হুম,
আবার ধাক্কা দাও।
ধাক্কা দাও। হ্যাঁ,
গুড।
এগুলো আছে।
সাইকেল চালাইতে পারো? সাইকেল চালাইতে পারো?
এবার মোটর সাইকেল চালাই।
সাইকেল। আচ্ছা, ধাক্কা দাও, ধাক্কা দাও। আচ্ছা,
এই পাটা একটু শক্তিও কম না, মানে হাঁটুটা একটু ভাঁজ করে রাখে।
আবার এভাবে ধাক্কা দাও, 10 বার। এটা সোজা রাখো, এটা সোজা, এটা সোজা রাখো, শুধু এটা দিকে ধাক্কা দাও। করো, আবার করো। এই ব্যায়ামটা যত বেশি করবেন মাংসপেশি এগুলো ডেভেলপ হবে। তবে ওর জন্য যেটা মেইন দরকার সেটা হচ্ছে এই রকটা ইজি করা। এই যেটা একটা মাত্র এক্সারসাইজে ডেভেলপমেন্ট হবে। হ্যাঁ, তো অবশ্য আপনাদের দেখাইছি, নাহলে তো এতটুকু উন্নতি হইতো না।
হুম,
হুম হুম।
অবশ্যই এগুলো আপনারা করতেছেন, যেগুলো করতেছেন এর বাইরে আর কিছু নেই, বুঝতে পারছেন?
বসো বসো।
ব্যথা হচ্ছে? আচ্ছা, কি খাইছে আজকে? কি খাইছে?
বিরিয়ানি খেয়েছে
বিরিয়ানি। আচ্ছা, আসলে
গাড়ি
আপু, দুষ্টুমি করে না তোমরা।
কোন গান?
বেঙ্গল কিন্তু।
এই যে, শেষ।
বাবা বাবা, আর অল্প অল্প দাঁড়াও, দাঁড়াও, আর অল্প।
কি বলছে একটু শুনতে বলছে কথা।
তুমি স্কুলে যাচ্ছ? হুম,
স্কুলে যাও।
আমি বসতে পারবো বাবা,
আচ্ছা, হ্যাঁ, চিতে চিত হয়ে যাও, হ্যাঁ চিত।
কি
ওভাবে শোয়া যাবে না, পরে যাও। তুমি এইভাবে সোজা এসো, এইভাবে সোজা এসো, হ্যাঁ সোজা এসো।
গুড।
তুমি এগুলো খেয়ে খেয়ে এগুলো কি বলছো?
এবার এই এই পায়ে ধাক্কা দাও তো, 10 বার, 10 বার।
ধাক্কা দাও, এটা ধাক্কা দাও, এই পা বসো, এটা নড়াও না।
হ্যাঁ, আরেকবার দাও।
হ্যাঁ,
গুড। আরেকবার, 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 আরেকবার। গুড। আরেকবার, আরেকবার।
যাও।
গুড। 40, 40।
হ্যাঁ দেখো, ভালোভাবে দেখো।
আর নড়ে কেন তোমার থেরাপি দিচ্ছে, তুমি নড়তেছো কেন বাবা? নড়া যাবে না, নড়া যাবে না।
নড়া যাবে না, নড়া যাবে না।
এইটা
পা বসাই হয়
কিন্তু টাইটনেসটা ওই যে দুইটা মেজার করলে, হ্যাঁ তুমি শুয়ে পড়ো, প্রায় সেম, তবে এটা একটু বেটার আছে, বেটার।
তুমি পা সোজা করো,
কত নড়াচড়া করতে হবে না।
দেখো
এবার তুমি কোমরটা উঁচা করো তো, কোমর উঁচা করো, হ্যাঁ কোমরটা উঁচা করো, উপরের দিকে ধাক্কা দাও।
কমর উঁচা করো, পা বসো, কমর উঁচা করো। হ্যাঁ
গুড। হ্যাঁ আরেকবার ধরো, এটাও 10 বার, 10 বার।
ও বাবা,
হ্যাঁ কয়বার হয়েছে বলো, কয়বার হয়েছে?
3 4
আচ্ছা হ্যাঁ আরেকবার।
তারপর 5, 6, 7,
আচ্ছা এটা একটু আঙুলগুলো আরেকবার। না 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 না,
ব্যথা পাওয়া যাবে না।
এত না আসতে দাও।
আবার উঁচা, আবার উঁচা করো, আবার এই যে এতটুকু, এতটুকু, হ্যাঁ না না না, আরো দুইবার,
করো করো করো। 8, হ্যাঁ, 8, 9,
আবার একবার।
10। এই তো।
গুড। আচ্ছা এটা কি অবস্থা? ব্যথা পাচ্ছ? ব্যথা হলে বলবো, হ্যাঁ ব্যথা পাচ্ছ?
বলো ব্যথা পাবি না।
ব্যথা পাচ্ছ?
কি বলো তুমি, ব্যথা পাও? ব্যথা আছে? ব্যথা তো নাই। কোন দিকে ব্যথা দিচ্ছে?
একটু ব্যথা পাচ্ছ? এই যে শেষ, এই যে শেষ। এটা এটা সোজা, এটা সোজা।
এটা পা নামাও, পা নামাও,
এটা দুইবার।
তুমি শুয়ে পড়ো।
দুষ্টামি করা যাবে না।
মজা পাচ্ছ না? আরাম না?
মাথা সোজা করো।
শেষ শেষ শেষ, শেষ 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 শেষ।
বা নয় না,
এদিকে কাত হও তো, কাত হও, কাত হও।
একটু কাটো কাটো
আম্মু এদিকে এসো।
এইভাবে করো তো, এই যে এইভাবে করো, এই যে এইভাবে উঠো, উঠো, হ্যাঁ আবার উঠো,
বাবা, করো তো বাবা, করো করো তো, উঠাও তো বাবা, উঠাও,
আমার।
গুড, আবার উঠো, এটাও করবে, হ্যাঁ উঠো উঠো উঠো,
উঠাও তো বাবা, উঠাও। হ্যাঁ উঠাও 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 উঠাও, পা উঠাও বাবা, পা উঠাও। আম্মু চলে গেছে না, তুমি উঠাও, তুমি একা উঠাও, একা উঠাও বাবা, একা উঠাও। হ্যাঁ এই শুয়ে ধরো, কাই তো কাই তো, ধরো ধরো ধরো, এটা উঠাও, উঠাও,
হ্যাঁ গুড। এবার ওইদিকে কাত হও, এদিকে এদিকে দরকার,
এদিকে কাতো, এদিকে কাতো, এদিকে ধরো, কাই তো কাই তো কাই তো, সব সব সব। হ্যাঁ
এবার আবার দরকার করো, হ্যাঁ উঠো উঠো উঠো, হ্যাঁ আবার আরেকবার, 3, আবার উঠো, হ্যাঁ হ্যাঁ উঠো, উঠো,
উঠাও, পা উঠাও, পা উঠাও, পাটা উঠাও। হ্যাঁ উঠাও, 6 7 8, উঠাও, 8 9 9 দাও।
আবার আবার,
হ্যাঁ একবার দাও, 10।
আরেকবার, তুমি করবে।
আচ্ছা দেখছো কত সুন্দর ব্যায়াম করছো। আবার বাসায় যা করবা, হ্যাঁ ঠিক আছে, বাসায় যা করবা, হ্যাঁ বাসায় যা করবা।